মন্দির আমাদের কেন যাওয়া উচিত বা মন্দির যাওয়ার প্রয়োজনীয়তা কি? এই সাপেক্ষে প্রথমেই বলতে হয় যে আমরা আমাদের প্রথমেই মনে রাখা উচিত যে মন্দিরের আসল অর্থ কি। এবং মন্দির শব্দটি এসেছে সংস্কৃত শব্দ একটা মন্দির থেকে। মন্দ কথার অর্থ হলো শান্তি বা তৃপ্তি বা মনের আনন্দ, আর দির কথাটার অর্থ হলো আশ্রয়স্থল বা বসতি। তাই আমরা বলতে পারি মন্দির কথাটির সম্পূর্ণ অর্থ হলো মনের আনন্দ বা তৃপ্তির আশ্রয়স্থল। কিন্তু আমরা এই জিনিসটা অনেকেই জানি না বা জানার চেষ্টাও করিনি কোনোদিন। আমরা সবসময় শুধুমাত্র মন্দির যাই কোনো কিছু রিচুয়ালস এর খাতিরে, মানে সবাই মন্দির যায় তাই আমরাও মন্দির যাই, বা কখনো কখনো আমাদের কোনো কিছুর প্রয়োজন হয়, আমরা সেই জিনিসটা ঈশ্বরের কাছ থেকে চাওয়ার জন্য মন্দির যাই। কিন্তু আমাদেরকে সবসময় মনে রাখতে হবে আহ মন্দিরের অরিজিনাল অর্থ কি বা মন্দির আমরা যাচ্ছি তার কারণটা কি। এবং এর সাথে সাথে একটা কথা কিন্তু বলাই যায়, মন্দির আমরা যে জন্য যাই ঠিক সেই রকম কারণেই কিন্তু আমরা হসপিটালেও যাই বা নার্সিংহোমেও যাই। তো মন্দির হলো মনের যে অসুস্থতা সেটা কাটিয়ে ওঠার একটা জায়গা, এবং সিমিলারলি আমরা বলতে পারি হসপিটাল বা নার্সিংহোম হলো এমন একটা জায়গা যেখানে আমরা শরীরের যে অসুস্থতা সেটা কাটাতে পারি। সো বেসিক্যালি আমরা যদি দেখি এখানে, তো হসপিটাল আমরা কেন যাই বা কি হিসেবে আমরা হসপিটাল ডিসাইড করি, কোন হসপিটালে যাব কোন হসপিটালে যাব না, কারণ আমরা তো সব হসপিটালে যাই না। কি দেখে ডিসাইড করি? আমরা জেনারেলি এটা দেখেই ডিসাইড করি যে আমরা যে হসপিটালে যাচ্ছি সেখানে গিয়ে আলটিমেটলি আমার যে অসুস্থতাটা আছে, যে প্রবলেমটা আছে সেইটার থেকে কিওর হতে পারবো তো, বা সেই সুস্থতা লাভ করতে পারবো তো আমরা। কিন্তু আমরা যখন মন্দির যাই আমরা সেই জিনিসটা দেখি না। সো আমাদের একটাই উদ্দেশ্য হওয়া উচিত মন্দির যাওয়ার, যে আমাদের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো তো। আজকে আমরা মন্দির যাচ্ছি, সেখানে গিয়ে নানান ধরনের মন্দির আছে, সেখানে নানান ধরনের সেলফি তুলছি, ভিডিওস বানাচ্ছি এবং সেখান থেকে রিলস বানাচ্ছি এবং নানান ধরনের সোশ্যাল মিডিয়াতে সেইগুলোকে মানে ইম্প্রোভাইজ করছি, আমরা আমাদের নিজেদেরকে বিভিন্ন ভিডিওসের মাধ্যমে সেই জায়গাটাকে প্রমোট করছি। এবং আমাদের মনে হচ্ছে যে মন্দিরের প্লেস এবং যে জায়গায় মন্দিরটা অবস্থিত সেই জায়গাটা যত বেশি দুর্গম হবে, যতটা পাহাড়ের উপরে হবে, যতটা সমুদ্রের কাছে হবে বা যতটা যেতে যতটা সময় লাগবে, ঠিক ততটাই আমাদের কাছে এই জার্নিটা এনজয়েবল মনে হচ্ছে। কারণ আমরা মন্দিরটা মন্দির কম এবং পর্যটন ক্ষেত্র হিসেবে বেশি সেই জিনিসটাকে দেখছি। কিন্তু মন্দিরের আসল অর্থ আমাদেরকে বুঝতে হবে যে আমরা কি জন্য মন্দির যাচ্ছি। তা না ছাড়া মন্দির যাওয়াটা সম্পূর্ণভাবে ব্যর্থ। বা মন্দির যাওয়ার সেই সেই অর্থে যদি আমরা কারণই না বুঝি মন্দির কি জন্য যাচ্ছি, তাহলে যাওয়ার কোনো অর্থই এখানে হয় না।
আমরা যদি আমাদের মনে হয় যে আমাদের কোনো কিছু প্রয়োজন, সেই জিনিসটা আমরা চাওয়ার জন্য যদি মন্দির যাই, তাহলে মন্দিরে গিয়ে আমরা সেই জিনিসটা যদি না পাই, সেখান থেকে আমরা যদি ব্যর্থ হয়ে ফিরে আসি, তাহলে আমাদের তো মন্দিরের উপর আসল যে যাওয়ার উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা যদি ব্যর্থ হয়, তাহলে আমাদের মনে হবে যে মন্দির আমরা এলাম কেন বা সেখানে এসে আমরা কি পেলাম। তো সেই জায়গায় আমাদের অবভিয়াসলি আমাদের ডিজায়ারটা যদি না পূর্ণ হয়, তো আমরা সেই জায়গাটা নেক্সট টাইম আর যাবো না। কারণ আমাদের মনে এখানে একটা ভুল কনসেপ্ট জন্মে গেছে যে আমরা এই কারণে মন্দির এসেছি। এবং আমরা যেরকম মন্দিরে গিয়ে একটা ভুল কনসেপ্ট নিয়ে আসছি, আর ঠিক যেরকম আমরা হসপিটালে গিয়ে একটা অন্য ধরনের ডিজিজ নিয়ে আসি। কারণ আমরা যদি দেখি সব থেকে ইনফেকশাস বা ইনফেকশন ছড়ানোর সব থেকে মানে লেটেস্ট প্লেস বা সব থেকে প্রবাবল প্লেস হলো হসপিটাল। ঠিক সেই রকমই মনের ইনফেকশন বা মনের একটা ভুল ধারণা জন্ম নেওয়াটা সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্লেস হলো মন্দির। কারণ আমরা মন্দির থেকে যদি আমাদের যে জিনিসটা পাওয়ার, যে জিনিসটা শেখার, যে জিনিসটা নেওয়ার, সেই জিনিসটা না নিয়ে যদি আমরা কোনো একটা অন্য কিছু নিয়ে আসি এবং সেটা আমাদের শরীরের জন্য বা মনের জন্য যদি ক্ষতিকারক হয়, অবভিয়াসলি সেই জিনিসটা আমাদের উচিত না যে মন্দির থেকে নিয়ে আসা। তাই আমাদেরকে মন্দিরে যেতে হবে এই জিনিসটা ভেবেই যে আমরা সেই জায়গায় যাচ্ছি যেখানে আমরা আমাদের মনের শান্তি পাচ্ছি এবং ভগবান বা ঈশ্বরের যে প্রতীকগুলো আছে, যে মূর্তিগুলো আছে, তার থেকে যে যে শিক্ষণীয় বিষয়বস্তু আছে, সেই শিক্ষণীয় বিষয়বস্তুগুলো আমাদেরকে সেই জায়গায় জানতে হবে, সেই জায়গা থেকে শিখতে হবে। রাদার দেন আমরা যদি ভাবি যে সেখানে ঈশ্বর আছেন, সেই মূর্তির মধ্যে ঈশ্বর বিরাজ করছেন এবং সেই মূর্তিটাকে আমরা যত পারবো সেই জায়গায় মানে সেই মূর্তিটাকে আমরা ঈশ্বর মানবো রাদার দেন আমাদের অরিজিনাল ঈশ্বর যে, সেই ঈশ্বরের থেকে, তাহলে কিন্তু সেই জিনিসটা আমাদের ক্ষেত্রে নিজেদের পক্ষে শুভ জিনিস না বা নিজেদেরকে আমরা গুড ভাইবস দিচ্ছি না। তাহলে সেই ক্ষেত্রে মন্দির যাওয়াটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাচ্ছে। কিন্তু মন্দির যাওয়া কখনোই ব্যর্থ না, আমাদেরকে বুঝতে হবে যে আমরা কেন মন্দির যাচ্ছি, তারপরে আমাদেরকে মন্দিরে যেতে হবে।